এই মাছ, এই যে মাছ আছে রে, ওই যে মাছ, এটা কি গাছ রে এত সুন্দর। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো নদীর পাড়ের দেখেন ওয়েদারটা কত সুন্দর, কত সুন্দর ঢেউ। হ্যাঁ, তো নদীর পাড়ে অনেকে আসতে পারেন বেড়াইতে, সে একটা জায়গা অনেক ভালোই লাগে। কক্সবাজারের মতো লাগতেছে, মিনি কক্সবাজার। ওই মাছ আছে রে, তাই না? ওই রাত্রেবেলা ইন্দে মাছ মারান যাবো। হ্যাঁ, বোধকুম মাছ আছে তাই না?
হ্যাঁ,
বনের ভিতরে এলাম। এটা কি গাছ রে এত সুন্দর? হ্যাঁ,
সেট কি গাছ?
সেট কি আছে নাকি? ওটা কি জানি বললে। এই মাছ, এই যে মাছ আছে রে, ওই যে মাছ বলক দিল। হ্যাঁ, মাছ মাছ আছে না? রাত্রেবেলা তো মাছ পাওয়া যাবো। ওটা কি? তো থাক। তো দেখতেই পারতেছেন এটা হলো আমাদের গ্রামের নদী, কত সুন্দর। বিকালবেলা নদীর পাড় দিয়ে বেড়াইতে অনেক ভালোই লাগে, মন চায় সারাক্ষণ নদীর পাড়ে বসে থাকি। সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে। দেখেন চোরাই বালি আছে নাকি? বিকালবেলা অনেক ভালো লাগে নদীর পাড়ে।